22 নভেম্বর শুক্রবার সন্ধ্যার পর রূপগঞ্জে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য নেতাকর্মী নিয়ে সংঘবদ্ধভাবে কাজ করে যাবেন। কর্মী আলোচনা সভায় এমনই বক্তব্য দিয়েছেন যুগ্ম আহ্বায়ক গোলাকান্দাইল ইউনিয়নের সকলের প্রিয় মুখ 2 নং ওয়ার্ড খেসরাবো এলাকার কৃতি সন্তান মোহাম্মদ গোলজার হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এ সময় বিএনপি নেতা গোলজার হোসেন বলেন, আমরা চাই রাজনীতি ভুবনে সৎ ও নিষ্ঠাবান লোক জনপ্রতিনিধিত্ব করুক, কারণ একজন ভালো মানুষই সমাজের সার্বিক বিষয়ে কল্যাণময়কর। তিনি বলেন, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু রূপগঞ্জে গণমানুষের মন জয় করে নিয়েছেন এবং মানুষ তাকে ভালোবেসেই ভোট দিবেন। কর্মীসভায় উপস্থিত 8 নং ওয়ার্ডের সাবেক মেম্বার আব্দুর রহিম বলেন, জনগণের প্রতি গুলজার ভাইয়ের অনেক অবদান রয়েছে। তিনি মানুষের সুখে দুঃখের সবসময় পাশে থাকেন। তাই আমরা গুলজার ভাইকে জনপ্রতিনিধি হিসেবে দেখতে চাই। কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন 7 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নূর জামান রাজা, 3 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হানিফ ভুইয়া ও 3 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আব্দুল হক। উক্ত কর্মী সভায় গুলজার হোসেনের নেতৃত্বে উপস্থিত ছিলেন স্থানীয় নেতাকর্মী ও মান্যবর্গগণ। বিস্তারিত দেখুন রূপগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে।
সক্রিয়ভাবে আমি হাত জোড় করে বলতেছি, উনি ইয়ং জেনারেশন আছে, আপনাদের দুঃখে সুখে আপনাদের পাশে থাকবে এবং আমরা যেভাবে ওনাকে বিজয়ী করতে পারি, এইভাবে আমরা আপ্রাণ চেষ্টা করব।
আমরাও চাচ্ছি যে ইউনিয়ন ভিত্তিক যারা রাজনীতি করবে, ভালো একটা লোক চলে আসুক আমি নেতৃত্ব দেওয়ার জন্য। আমরা আশা করি যে আমরা এর ভিতরে থাকব। ভূঁইয়া সাহেবের নেতৃত্বেই সব কিছু হবে, ভূঁইয়া সাহেবের কথার উপরেই সব কিছু হবে। ভূঁইয়া সাহেব যদি আমাদের বলে যে হ্যাঁ, আপনারা থাকেন, আমরা অবশ্যই নির্বাচন করব। আমরা ভূঁইয়া সাহেবের সাথে রাজনীতি করি বিগত 17 বছর ধরে। আর মোস্তাফিজুর রহমান ভূঁইয়া এমন একটা লোক, ইয়াং জেনারেশন এবং সবার পছন্দ, আমাদেরও পছন্দ। আমরা চাই যে উনিরে ভালো লাগার জন্য, ভালোবাসার জন্য এবং ওনার ভোট যেভাবে চলে আসছে আমাদের এখানে, আমরা মানুষে একবার বললেই মানুষে বলছে, "হ্যাঁ, আমরা দীপু ভূঁইয়ার সাথে আছি।" এইভাবে আমরা পুরো থানার মধ্যে আমরা কাজ করছি এবং সামনে নির্বাচন আসতেছে, ওনার ভোটের দরকার, জনগণের যারে খুশি তারই ভোট দিবেন। এখানে কোনো প্রভাব পড়বে না। আওয়ামী লীগের সময় যে অবস্থানটা ছিল ওইরকম কিছু হবে না। মানুষে ভালোবেসেই ভোট দিবেন এবং ভূঁইয়া সাহেবের ভোটটা মানুষের স্বপ্নই ওনারা দিয়ে দিবে আর কি, ইনশাল্লাহ, আমি মনে করি। আর আমরা যারা দেখতেছি ভূঁইয়া সাহেবের অবস্থা ভালো, ভূঁইয়া সাহেব আপনার পুরো রূপগঞ্জে আপনার 70% লোকের মনের ভিতরে আছে।
যতটুকু সামনে আসতেছে, এর মধ্যে আরো বাড়বে ইনশাল্লাহ। আর গোলাকান্দাইল ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন যেটা হবে, আমিও ওইখানে ক্যান্ডিডেট, যদি আমাদের দীপু ভূঁইয়া দেয়, আর জনগণ যারা আছে গোলাকান্দাইল ইউনিয়নবাসী, এরা যদি মনে করে যে গুলজার রাখবো বা আমরা চাই, তাইলে সম্ভব এখানে যাওয়া আর কি। এবং আমি গেলে আমার ইয়াং জেনারেশন যারা আছে, ইয়াংম্যানরা, তাদের সাথেই আমার এই রাজনীতিটা আগেও ছিল, এখনও থাকবে এবং ভবিষ্যতে থাকবে আশা করি আর কি।
আমরা ইনশাল্লাহ ওনাকে ভোট দিয়ে বিজয় করার ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমার দেশে বেলে মাওনা হাওঘাট বেলে চেয়ারম্যান জন্ম নেয় নাই। আপনাকে শরীরে যদি রক্ত থাকে তো রক্ত হিরবি দেয় না? হিরবি দেয়নি? হিরবি দেওয়া থাকলে সব তো একতা হন। আমরা সব বুকে বুক মিলা হ্যাঁ জয়যুক্ত করি।
সম্ভবত ইউনিয়ন স্থানীয় সরকার নির্বাচনের তফসিল ঘোষণা হবে যে আমরা গোলাকান্দাইল ইউনিয়নবাসী 7 নং ওয়ার্ড, 3 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ডে কখনো চেয়ারম্যান আনতে পারিনি। আজকে এক মুরব্বী চাচা বলে গেছে যে আমাদের এলাকায় নাকি চেয়ারম্যান হওয়ার মতন লোক নাই। তো আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ রহমত যে নবীন নেতা, তরুণ নেতা জনাব গোলজার হোসেন ভাইকে আমরা পেয়েছি, যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের 17 বছর অত্যাচার নির্যাতনের সময় বিএনপির তৃণমূল পর্যায়ের সমস্ত নেতাকর্মী একমাত্র গোলজার ভাইয়ের কাছ থেকে সাহায্য সহযোগিতা আশ্বাস পেয়েছে। আমরা যখনই সমস্যার সম্মুখীন হয়েছি, মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব ধনী ব্যক্তি, উনি বিভিন্ন সময় দেশের বাইরে থাকে বা ঢাকা অবস্থান করে, ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকে, কিন্তু কাছে পাইতাম ওনার প্রতিনিধি হিসাবে গোলজার হোসেন ভাইকে। যে আজকে পরিতাপের বিষয়, যারা 17 বছর দীপু ভূঁইয়াকে নিয়ে মাঠে ময়দানে কষ্ট নির্যাতন ভোগ করেছে, মিথ্যা মামলায় কারাভোগ করেছে, অত্যাচারিত হয়েছে, তাহাদেরকে ব্যাকফুটে রাইখা যারা সুবিধাবাদী কিছু লোক আজকে সুবিধা নিতেছে, যা অত্যন্ত পরিতাপের বিষয়। আর যারা অত্যাচারিত নির্যাতিত হয়েছে 17 বছর, আজকে সুবিধাবাদী লোকেরা তাদেরকে ধমক দিয়ে কথা বলে। এই ধমক দিয়ে কথা বলার কারণে এর খেসারত জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবকে ভবিষ্যতে দিতে হবে। আমরা দীপু ভূঁইয়া আমাদের অভিভাবক, আমরা দীপু ভূঁইয়াকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। ওনার জন্য যৌবনকাল শেষ করেছি, ব্যবসা বাণিজ্য সম্পত্তি শেষ করেছি। আমাদের প্রাণের দাবি গোলাকান্দাইল ইউনিয়নবাসীর দীপু ভূঁইয়ার কাছে যে আপনি তৃণমূল পর্যায়ের খোঁজ খবর নিয়ে যাকে যোগ্য মনে হয়, যার প্রতি মানুষের ভালোবাসা আছে, যাকে মানুষ কাছে পায়, তাকে আপনি গোলাকান্দাইল ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে ঘোষণা করবেন। আমি আরো আশাবাদ রাখি, আর যারা বর্তমানে সুবিধাভোগী, শীতের পাখি যারা সুবিধাভোগী লোক, তাদের কাছ থেকে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব, আপনি সাবধান হন। এখনো সময় আছে, আপনার যারা একনিষ্ঠ, যারা আপনার জন্য জীবন দিতে দ্বিধাবোধ করবে না, তাদেরকে মূল্যায়ন করুন, তাদেরকে মূল্যায়ন করুন।
আপনার বিভিন্নভাবে প্রচার আচার করতেছে বিভিন্ন মানুষ, তবে ইয়ার ভিতরে আমি আমার মনে থেকে বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে শুনি যে গোলজার ভাইয়ের অবদানের কথা এবং গোলজার ভাই যেভাবে মানুষের পাশে দুঃখে সুখে যেভাবে দাঁড়ায়, এইভাবে আমার এহেনি বয়সে আমি কোনো মানুষ দেখিনি।